বাচ্চার গায়ের রং কালচে হয়ে যাচ্ছে, কীভাবে বাচ্চার গায়ের রং উজ্জ্বল করবেন ঘরোয়া উপায়ে সেটাই দেখাবো আজকের ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার বাবু যখন হয়েছিল তখন তার গায়ের কালার ছিল উজ্জ্বল ফর্সা। তারপর তার জন্ডিস ধরা পড়েছিল। আমার বাবুকে এক মাস রোদে দিতে হয়, তখন তার সানবার্ন পড়ে, তা ওর ত্বক একেবারে কালচে হয়ে যায়।
পরে যায়
তখন আমি ঘরে থাকা দুইটি উপকরণ দিয়ে ওর ত্বকের যত্ন নিচ্ছি। উপাদান হচ্ছে কাঁচা গরুর দুধ আর ঘরের তৈরি গোলাপ জল। আলহামদুলিল্লাহ, এখন আবার ওর গায়ের কালার আগের অবস্থায় ফিরে আসছে। এই দুইটি একসঙ্গে মিলিয়ে গোসলের আগে পুরো শরীরে দিয়ে দিই 30 মিনিট, দিয়ে 30 মিনিট রেখে দিই। আর দুধের সঙ্গে গোলাপ জলটি ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেওয়ার জন্য কটন বল বা তুলো ব্যবহার করতে হবে। আমি তুলো ব্যবহার করি। গোসলের আগে ওর পুরো শরীরে, মুখে, হাতে, পায়ে দুধ আর গোলাপ জল ভালো করে মাখিয়ে দিতে হবে এবং 30 মিনিট রেখে দিতে হবে। আমার বাবুটা দেওয়ার সময় প্রতিদিন ছটফট ছটফট করে আর খাওয়ার জন্য চেষ্টা করে, ভাবে ওকে আমি খেতে দিচ্ছি এগুলা।
তারপর আমাকে জানালো।
তো এভাবে 30 মিনিট রেখে দিতে হবে। আমি সপ্তাহে 3 দিন দেই, তারপর আধা ঘন্টা রেখে ওকে গোসল করিয়ে দিই। শুকানো আগ পর্যন্ত এটা শরীরে রেখে দিতে হবে, তাহলে শরীর ওটা শুকিয়ে যাবে, ত্বকের মধ্যে মিশে যাবে। আর ত্বক দেওয়ার সঙ্গে সঙ্গেই এটা চকচক মানে দিলেই বোঝা যায় যে ইনস্ট্যান্ট একটা গ্লো চলে আসে ত্বকের মধ্যে। আমার ছেলের আগের অবস্থায় ত্বকটা ফিরে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি ঘরের তৈরি গোলাপ জল আর কাঁচা দুধ ব্যবহার করি, আপনারাও করবেন, দেখবেন গায়ের কালার আবার আগের অবস্থায় ফিরে আসছে। বংশগত যদি কালো হয় তাহলে সেটা কখনোই দুধ বা এতে ফর্সা করা সম্ভব নয়। এটা যদি সানবার্ন হয়, যে রোদে পুড়ে গেছে, তাহলে এটা গোলাপ জল আর কাঁচা দুধে ফিরিয়ে আনা সম্ভব। তো আমি এটাতে 100% আলহামদুলিল্লাহ, আমি এটাতে 100% রেজাল্ট পেয়েছি। সবাই ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনারা ফলাফল পাবেন। ধন্যবাদ।